এতদিন ধরে যেখানে আসার আমাদের অপেক্ষা ছিল, এতদিন দেখো ওই যে বুদ্ধ মন্দির, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম হচ্ছে স্কাই ওয়াক। তো ফাইনালি কিন্তু আমরা এসে গেছি পেলিংয়ের অন্যতম সেরা আকর্ষণ এবং আজকের আমাদের ডে টু এর লাস্ট পয়েন্ট, এবং এটা হচ্ছে স্কাই ওয়াক। এবং আমি যতটুকু জানলাম এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম হচ্ছে স্কাই ওয়াক এবং এখানকার বিউটিটা জাস্ট চরম লাগছে। এবং ওখানে কিন্তু ওপরে একটা বুদ্ধা টেম্পল কিন্তু আছে এবং আজকে আমরা যাব ওইখানে। এখন মানে আমি জাস্ট ওয়েট করতে পারছি না এটাকে এক্সপ্লোর করার জন্যে।
টিকিট কেটে কিন্তু আমরা বুদ্ধা মন্দির এবং স্কাই ওয়াকে যাওয়ার জন্য রওনা দিয়েছি। এবং এই যে ঘোরানো ঘোরানো সিঁড়িটা দেখছো, এটা দিয়ে কিন্তু আমরা ক্রমশ উপর দিকে উঠবো। এবং এখানে জাস্ট না মারাত্মক ঠান্ডা, এবং এই যে উঠছি জাস্ট হাঁপিয়ে যাবে, কারণ এটা অনেকটাই কিন্তু উঁচু, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। এবং চারপাশটার ভিউটা তোমরা একবার জাস্ট দেখো, কতটাই সুন্দর, কতটা মনোরম। এবং ওপরে যখন উঠবো না, ওপর থেকে ভিউটা কিন্তু আরও জাস্ট মারাত্মক লেভেলের লাগছিল।
স্কাই ওয়াকে উঠতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে এবং টিকিট প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এবং লিটারেলি এখানে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা এবং এখানকার সিনিক বিউটিটা চরম চরম লেভেলের। এবং আমরা এখানে উঠছি, তোমরা এই ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো এবং যত ওপরে উঠছি তত কিন্তু ঠান্ডা আরও অনেকটা অনেকটা কিন্তু বাড়ছে। অসম্ভব ভালো একটা জায়গা, তোমরা এনজয় করতে থাকো এই।
তো গাইস দেখো স্কাই ওয়াক থেকে চারপাশের বিউটিটা, ও মাই গড, জাস্ট অসাধারণ লাগছে এবং একটা আলাদা না ফিল আসছে, সেটা এখানে এসে কিন্তু জাস্ট উপভোগ করতে হবে।
এতদিন ধরে যেখানে আসার আমাদের অপেক্ষা ছিল, এতদিন ধরে ওয়েট করেছিলাম, সেই জায়গাতে আমরা কিন্তু জাস্ট এসে গেছি। এবং তোমরা দেখো ওই যে বুদ্ধ মন্দির এক, এবং রাইট সাইডে স্কাই ওয়াক, মানে এই দৃশ্য আমরা চোখে দেখবো জাস্ট ভাবতে পারিনি। মানে অসম্ভব ভালো, অতুলনীয়, অভাবনীয়, অবিশ্বাস্য। আমার কাছে সত্যি বলতে কোনো রকম অ্যাডজেক্টিভস নেই এটাকে ডিসক্রাইব করার মধ্যে। এবং এখানে ইচ্ছে করছে সারাদিন এখানে জাস্ট থেকে যাবো, মানে অসম্ভব সুন্দর দারুণ একটা জায়গা এইটা।
এতদিন ধরে কিন্তু গুগলে আমরা এই ছবিটা দেখেছি এবং ফাইনালি এর কাছে কিন্তু আমরা, উফ মাই গড। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিও।